আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইয়ারিফ শারাফ কাবীরানা, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনার জামানায়, জাহিলিয়তের জামানায় দ্বীনি আদারায় মাদ্রাসার মধ্যে রেখেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ শারাফ কাবীরানা। অর্থাৎ যে ছোটদের স্নেহ করে না এবং বড়দের সম্মান করতে জানে না, সে আমার উম্মত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কেন বলেছেন? বড়দের সর্বদা বৃত্তি, শ্রদ্ধা ও সম্মান করতে হয়, বিশেষ করে তাদের সাথে যেন কখনো বেয়াদবি না হয়ে যায়, সেদিকে খুব খেয়াল রাখতে হয়। অর্থাৎ ওস্তাদদের সাথে, বড়দের সাথে বেয়াদবি যেন কোনোভাবে যেন না হয়, এদিকে আমাদেরকে সর্বদা খেয়াল রাখতে হবে। তো আপনারা দেখেন, একজন মাদ্রাসা ছাত্ররা মিলে একজন মাদ্রাসার মুহতামিম নাজেমা তালিমাতদেরকে নিয়ে কি বলল, আপনারা নিজেরাই দেখুন।
তুমি জোরে জোরে বলো তো। হুজুর আসেন, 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 আসেন। বলো তো তোমাদের অভিযোগটা কত?
এক নম্বর, আমাদের মাদ্রাসার খাবারের সমস্যা। হ্যাঁ, এক্ষেত্রে হুজুরা সবসময় বাবুর্চির দোষ দেয়, যে বলে যে আমরা বাবুর্চিকে ঠিক সব কিছু দেই, তারা রান্না করতে পারে না কিছুর জন্য। তাহলে আমাদের এখানে প্রশ্ন হলো, তাহলে ছাত্রদের তরকারি খারাপ হয়, তাহলে হুজুরের তরকারি কেন উন্নত হলো? তাহলে বাবুর্চির তরকারি ঠিক মতো রান্নাই না করতে পারতো।
ঠিক, ঠিক। বলো, বলো।
2 নাম্বার, মাদ্রাসার উন্নতি করতে হবে। আজ কয়েকদিন হলো মাদ্রাসার পায়খানার ওখানে কোনো একটা লাইট নেই। ছাত্ররা ঠিক মতো যায় প্রতিদিন, এমনকি হয় না যে প্রতিদিন ওখানে বাথরুম নষ্ট করে। অজুখানায়
দাঁড়ান হুজুর, দাঁড়ান। আরে হুজুর দাঁড়ান। এখন ভাই লাভ নাই, এখানে যেটা বলে সেটা সব বলুক।
মাদ্রাসায় কোনো প্রকার পরিবার নিয়ে থাকা যাবে না।
দাঁড়াও, দাঁড়াও।
থাকতে হবে, সব হুজুরকে নিয়ে থাকতে হবে। এক হুজুরে থাকবে, আরেক হুজুরে থাকবে, তা হবে না।
আর আপনারা যতদিন ছিলেন তার জন্য প্রতি মাসে আপনাদের 1000 করে ভাড়া টাকা দিতে হবে।
মাদ্রাসায় প্রতি মাস মিটিং করতে হবে ছাত্রদেরকে নিয়ে, প্রতি জামাত থেকে 5 জন করে।
ঠিক।
না হচ্ছে সেই বিষয়ে।
যেহেতু মাসের কোনো কমিটি নাই, এজন্য ছাত্রদের নিয়ে করতে হবে।
হ্যাঁ। মাদ্রাসার প্রতিটি উস্তাদের উপর দায়িত্ব থাকতে হবে। শুধু একজন আমি এই মাদ্রাসার মুহতামিম, আমি এই মাদ্রাসার সেক্রেটারি, আমি এই মাদ্রাসার সভাপতি, সেটা বললে চলবে না। মাদ্রাসার পড়ালেখা উন্নতি করতে হবে।
পরেরটা ও কইতে থাকো তুমি।
প্রতিযোগিতা, শিক্ষা সফরের ব্যবস্থা করতে হবে। মাদ্রাসায় কোনো ছাত্র ব্যক্তিগতভাবে কোনো প্রতিযোগিতা করতে পারে না। ছাত্রের জন্য অভিযোগ বক্স থাকতে হবে, যেখানে ছাত্র তাদের মনের ভাব প্রকাশ করতে পারে।
রাইট।
সপ্তাহে এই বিষয়ে হুজুররা সহ সবাই মিলে ওখানে থাকবে যে কার কোন অভিযোগ হচ্ছে, এটা দেখতে হবে।
আর কোনো আছে? বলতে থাকো।
10 নম্বর, গত বছর 12 বছরে মাদ্রাসায় উন্নতি না হওয়ার কারণে মুহতামিম সাহেবকে পদত্যাগ করতে হবে এবং শিক্ষাগত কোনো উন্নতি না থাকার কারণে নাজিমে তালিমাতকেও পদত্যাগ করতে হবে।
মানে শিক্ষা পরিচালক, মানে মাদ্রাসার একটা পরিচালক আমি, আর মাদ্রাসার শিক্ষার একটা পরিচালক আছে, ওই যে উনি। ওনার কথা বলতেছে যে ওনাকেও পদত্যাগ করতে হবে, আমাকেও পদত্যাগ করতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় পুনরায় আগমন করবেন না, তবে তিনি রেখে গেছেন একদল সোনালী মানুষ, যাদের ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, অর্থাৎ তারা আল্লাহর উপর সন্তুষ্ট, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। তাদের বলা হয় সাহাবা। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম উত্তরাধিকারী সাহাবাই কেরাম। সাহাবাই কেরামের পর এই আসমানি সম্পদের উত্তরাধিকারী হয়েছেন তাবেঈন, এরপর তবে তাবেঈন। এভাবেই চলমান রয়েছে প্রজন্ম থেকে আসমানি আমানত রক্ষার পবিত্র ধারা। আল্লাহ যত দিন চাইবেন এই ধারা বহমান থাকবে। যুগে যুগে যারা এই আসমানি আমানত রক্ষা করে আসছেন, তারাই যুগের হক্কানি ওলামায়ে কেরাম। কেরামদের সাথে বেয়াদবি হচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ যারা, তাদের সাথে বেয়াদবি করা হচ্ছে। যদি মাদ্রাসার কমিটি না থাকে, তাহলে কমিটি গঠন করবে। এরা মাদ্রাসার মুহতামিম সাহেব, সবাই মিলে এটা দেখবে। ছাত্রদের দরকার হচ্ছে শুধু লেখাপড়া করা। তারা মাদ্রাসা নিয়ে ভাবা তাদের কোনো দরকার নেই, তাদেরকে ভালোভাবে পড়ালে হয়েছে। এটা আপনারাই সিদ্ধান্ত করুন এখন এই জামানার মধ্যে কি চলতেছে।